আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা একটি নিশ্চিত তরতাজা একটি আমড়া গাছ আপনারা দেখছেন। মাশাআল্লাহ, এখানে পাঁচটা শাখা রয়েছে। দেখে হয়তো আপনাদের মনে হতে পারে এটা কোনো চারা গাছ বা নতুন গাছ, তবে এই গাছটির বয়স পাঁচ বছর। গত চব্বিশের অক্টোবরে আমি গাছটিকে রিপোর্টিং করতে গিয়ে এর কিছু শিকড় কাটা যায়। এর পরবর্তীতে আমি এরপরও ধৈর্য ধরেছিলাম এবং এটার প্রয়োজনীয় যত্ন নিয়েছিলাম এবং একটা টাইমে আমি এই বরাবর গাছটা কেটে দিয়ে আপনারা দেখে দেখছেন প্রায় ছয় মাস পর নতুন করে এই শাখা প্রশাখাগুলো বের হচ্ছে। খুব তরতাজা, খুব সুন্দর এবং পুষ্ট শাখা নিশ্চয়ই আপনারা দেখছেন। এই আমড়া গাছটাতে বারো মাস আমড়া ধরে, এটা থাই বারো মাসি আমড়া গাছ হিসাবেই পরিচিত। প্রচুর আমড়া এই গাছটাতে ধরে। ইনশাল্লাহ গাছটির যে পাঁচটি শাখা প্রশাখা বের হয়েছে, এখান থেকেও আশা করি ইনশাল্লাহ প্রয়োজনীয় এবং অনেক আমড়া পূর্বের ন্যায় ধরবে। এবং এটা সেই স্বাভাবিক যত্ন, সেই সাধারণ যত্নই আমড়া গাছে পোকামাকড় কম ধরে, স্বাভাবিক যত্নেই আমড়া গাছটা বেড়ে উঠছে। আপনারাও ইনশাল্লাহ লাগাতে পারেন, আশা করি ইনশাল্লাহ সফল হবেন। ধন্যবাদ।